একটু দেখুন, এখানে মাসিক জমা হচ্ছে আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন। তো সেক্ষেত্রে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার এবং কি পাঁচ হাজার বিভিন্ন অ্যামাউন্টে কিন্তু আপনি জমা করলে তিন বছরে এবং কি পাঁচ বছরে এবং কি দশ বছরে আপনি পার্সেন্ট সহ কত টাকার লাভ পাবেন। আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকে যদি আপনি ডিপিএস করেন তাহলে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে যদি পাঁচ হাজার টাকা পর্যন্ত জমা রাখেন মাসে, এবং কি আপনি তিন বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি, দশ বছর মেয়াদি যদি আপনি জমা রাখেন, এককালীন আপনি মেয়াদ শেষে কত টাকা লাভ পাবেন এই টু জেড সম্পূর্ণ আলোচনা করবো আজকে আমি এই ভিডিওর মধ্যে। আমি ইসলামী ব্যাংকের একটি নতুন ওয়েবসাইটে চলে আসলাম। এখানে কিন্তু অবশ্যই পার্সেন্টেজ দেখাই দিচ্ছে কত বছর মেয়াদি কত পার্সেন্ট দিবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আমি মার্কিং করে আপনাদেরকে দেখাচ্ছি মুদ্রা বা স্পেশাল সেভিং, পেনশন ইনক্লুডিং, এরপরে আর ডি এস এবং কি এম এস এস। এটা হচ্ছে আপনার ডিপিএস এর একটি পার্সেন্টেজের গড় এবং কি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে এ দশ ইয়ার্স মানে টেন ইয়ার্সে যদি আপনি দশ বছর মেয়াদে রাখেন তাহলে অবশ্যই আপনি seven point zero zero percent আপনি পাবেন। তারপর এখানে দেখাচ্ছে দেখুন আপনার বি, এটা হচ্ছে আপনার পাঁচ বছর মেয়াদে যদি আপনি রাখেন তাহলে ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট আপনি কিন্তু পেয়ে থাকবেন। তারপরে হচ্ছে সি, তিন বছর মেয়াদে যদি আপনি রাখেন ছয় দশমিক জিরো জিরো পার্সেন্ট কিন্তু আপনি পাবেন। এবার আপনি মাসে পাঁচশো টাকা জমা রাখবেন নাকি পাঁচ হাজার টাকা জমা রাখবেন, আপনার এককালীনে যত টাকা জমা হবে তার উপরে কিন্তু আপনি তিন বছর মেয়াদে রাখলে ছয় দশমিক জিরো জিরো পার্সেন্ট পাবেন। পাঁচ বছর মেয়াদে যদি করে থাকেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট আপনি মুনাফা পাবেন এবং কি দশ বছর মেয়াদে যদি আপনি করেন তাহলে সাত দশমিক জিরো জিরো পার্সেন্ট আপনি কিন্তু মুনাফা পাবেন। আপনাদেরকে বোঝানোর স্বার্থে কিন্তু আমি আগে থেকে কিন্তু এডিট করে রাখছি ইসলামী ব্যাংক Bangladesh P L C M S S A Mudaraba special savings account দুই হাজার চব্বিশ। এখানে দেখুন এটাকে আমি চার ভাগে ভাগ করে আপনাদেরকে এখন আমি বুঝাবো একটু। দেখুন এখানে মাসিক জমা হচ্ছে আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন। তো সেক্ষেত্রে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার এবং কি পাঁচ হাজার বিভিন্ন অ্যামাউন্টে কিন্তু আপনি জমা করলে তিন বছরে এবং কি পাঁচ বছরে এবং কি দশ বছরে আপনি পার্সেন্ট সহ কত টাকার লাভ পাবেন। তো উপরে প্রথম থেকে আমি বলবো পাঁচশো টাকা যদি আপনি জমা রাখেন মাসে তাহলে তিন বছর যদি আপনি জমা রাখেন তাহলে ছয় পার্সেন্ট যদি আপনি লাভ পান তাহলে আপনি তিন বছরে উনিশ হাজার আশি টাকা লাভ পাবেন। আপনার আসল টাকা সহ কিন্তু লাভ সহ এখানে কিন্তু আপনি পাবেন। অবশ্যই আপনি ক্যালকুলেশন করে আপনার আসল টাকা কত সেটা বাদ দিয়ে বাকিটা কিন্তু আপনার লাভ কত পাচ্ছেন সেটা আপনি হিসাব করে নেবেন। তারপরে ধরে নেন পাঁচশো টাকা করে যদি আপনি পাঁচ বছর মেয়াদে জমা রাখেন তাহলে কিন্তু একত্রিশ হাজার নয়শো আপনি পঞ্চাশ টাকা লাভ পাবেন। দশ বছর মেয়াদে যদি আপনি পাঁচশো টাকা করে জমা রাখেন মাসে তাহলে আপনি ছেষট্টি হাজার দুইশো টাকা লাভ পাবেন। দশ বছরে আপনি কিন্তু সেভেন পার্সেন্ট আপনি পেয়ে থাকবেন। তারপরে যদি আপনি এক হাজার টাকা মাসে জমা রাখেন তাহলে তিন বছরে আপনি ছয় পার্সেন্ট সহ কিন্তু আটত্রিশ হাজার একশো ষাট টাকা পাবেন।
এবং কি আপনি পাঁচ বছরে পাবেন তেষট্টি হাজার নয়শো টাকা, দশ বছরে পাবেন আপনি এক লক্ষ আঠাশ হাজার চারশো টাকা। দুই হাজার টাকা যদি আপনি মাসে জমা রাখেন তাহলে আপনি ছিয়াত্তর হাজার তিনশো বিশ টাকা পাবেন তিন বছর মেয়াদি যদি আপনি করে থাকেন। আর যদি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে এক লক্ষ সাতাশ হাজার আটশো টাকা পাবেন এবং কি দশ বছর মেয়াদি যদি আপনি করে থাকেন তাহলে আপনি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো টাকা পাবেন। মাসে যদি আপনি তিন হাজার টাকা করে জমা রাখেন তাহলে এক লক্ষ চোদ্দো হাজার চারশো আশি টাকা পাবেন এবং কি আপনি যদি পাঁচ বছর মেয়াদি করে থাকেন তাহলে এক লক্ষ একানব্বই হাজার সাতশো টাকা পাবেন এবং কি দশ বছর মেয়াদি যদি করেন তাহলে আপনি তিন লাখ পঁচাশি হাজার দুইশো টাকা পাবেন। মাসে যদি আপনি চার হাজার টাকা করে জমা রাখেন সেই ক্ষেত্রে এক লক্ষ বাউন্ন হাজার ছয়শো চল্লিশ টাকা পাবেন তিন বছর মেয়াদি যদি করেন এবং পাঁচ বছর মেয়াদি করলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো টাকা পাবেন এবং কি দশ বছর মেয়াদি যদি করে থাকেন তাহলে আপনি পাঁচ লাখ তেরো হাজার ছয়শো টাকা পাবেন আপনার পার্সেন্টেজ সহ। তারপরে যদি আপনি প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে জমা রাখেন তিন বছর মেয়াদি যদি করে থাকেন তাহলে আপনি এক লক্ষ নব্বই হাজার আটশো টাকা পাবেন এবং কি পাঁচ বছর মেয়াদি করলে তিন লাখ উনিশ হাজার পাঁচশো টাকা পাবেন এবং কি দশ বছর মেয়াদি যদি আপনি করে থাকেন ছয় লাখ বিয়াল্লিশ হাজার টাকা আপনি পেয়ে থাকবেন। এই যে আমি এখানে আপনাদেরকে পার্সেন্টেজগুলো দেখাইলাম এবং কত টাকা আপনার লাভ পাবেন তিন বছর, পাঁচ বছর, দশ বছর মেয়াদে, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের একটি আপনার ওয়েবসাইটের যে পার্সেন্টেজ আমি পেয়েছি সেই পার্সেন্ট অনুসারে কিন্তু আপনাদেরকে আমি বলছি। তবে এটা কিন্তু আপনি দেখা যায় এক মাস, দুই মাস, তিন মাসের পরে কিন্তু আবার কিন্তু এটা আপডেটও হতে পারে, এক সপ্তাহ পরে কিন্তু আপডেট হতে পারে। আপডেট হলে আপনি কমও পেতে পারেন, এর থেকে হয়তো আরও বেশিও পেতে পারেন। তবে এখন যে রেটটি আমি অনলাইনে তাদের ওয়েবসাইটে পেয়েছি সেটাই আপনাদেরকে আমি উপস্থাপন করছি। তারপরে আমি আপনাদেরকে এখন বলবো আপনি এই ফিক যদি আপনি ডিপিএস করে থাকেন তাহলে কি কি কাগজপত্র লাগবে। আপনি যখন ইসলামী ব্যাংকে যদি একটি ডিপিএস করে থাকেন, অ্যাকাউন্ট করেন ডিপিএস করার জন্য, তাহলে অবশ্যই আপনার সাথে আপনার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন, ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট অথবা আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা থাকতে হবে, এরকম ডকুমেন্ট চারটির মধ্যে যে কোনো একটি আপনি নিয়ে গেলে চলবে। এবং কি সাথে আপনার পাসপোর্ট সাইজের ছবি দুই কপি করে চার কপি নিয়ে যাবেন। এবং এবং কি আপনি যাকে নমিনি দিবেন তার একই রকম কিন্তু আপনার এনআইডি কার্ডের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট এবং কি জন্ম নিবন্ধন অনলাইন করা থাকতে হবে। তারও কিন্তু ওই চারটি থেকে যে কোনো একটি আপনি ডকুমেন্ট নিতে হবে সাথে করে, তারও কিন্তু পাসপোর্ট সাইজ দুই কপি চার দুই কপি করে চার কপি ছবি নিয়ে যেতে হবে। এবং কি আপনি ডিপিএস কত টাকা করবেন এবং কি কি আসে বিষয় অবশ্যই আপনারা যখন ব্যাংকে ডিপিএস অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন তখন অবশ্যই তাদের সাথে আপনি কথা বলে নেবেন, ভালোভাবে বুঝে তারপরে আপনি করবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।